আপনার ডেঙ্গু জ্বর হয়েছে না সিজনাল জ্বর হয়েছে, এটা বুঝবেন কি করে? ডেঙ্গু জ্বর এবং সিজনাল জ্বরের মধ্যে পার্থক্য আমি আপনাদের বোঝাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন দুটোর পার্থক্য এবং কি করতে হবে সেটাও মন দিয়ে শুনবেন। আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করবেন এবং বেল আইকন টিপে রাখবেন, তাহলে নতুন নতুন ভালো ভালো টপিকস আপনারা রোগ সম্বন্ধে জানতে পারবেন। ডেঙ্গু জ্বর হলো একটি মশা ঘটিত জ্বর, আর নর্মাল সিজনাল ফিভার এটা একটা ফ্লু। তো ফ্লুতে সাধারণত গা হাত ব্যথা প্রচণ্ড হবে না, জ্বর খুব বেশি হয় না, একশো এক দুই সর্বোচ্চ একশো তিন জ্বর হতে পারে, এবং এর সাথে সর্দি থাকবে, হালকা কাশি থাকবে। এটা সাধারণত দু থেকে তিন দিনের মধ্যেই এই জ্বর সেরে যায়। ডেঙ্গু জ্বরের হচ্ছে প্রচণ্ড হাড়ের মধ্যে হাড় ভাঙা ব্যথা হবে, প্রচণ্ড শীত করে জ্বর আসবে, জ্বর একশো তিন চারের নিচে নামতেই চাইবে না, প্রচণ্ড দুর্বল হবে, গায়ে র্যাশ হবে। এই হচ্ছে ডেঙ্গু জ্বরের মেন। আর ডেঙ্গু জ্বর হলে আপনি কি করবেন? ডেঙ্গু জ্বর হলে আপনি অবশ্যই এনএস ওয়ান অ্যান্টিজেন পরীক্ষা করাবেন যখনই বুঝবেন ডেঙ্গু জ্বরের লক্ষণ। এছাড়াও নিজে ওষুধ না খেয়ে একটা ডাক্তারের পরামর্শ নেবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। প্লাটিলেটস যদি কমে যায় কুড়ি হাজারের নিচে তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। ধন্যবাদ।